বিদ্যালয়ে ইসলাম ও নৈতিক শিক্ষা পাঠ দিচ্ছেন হিন্দু শিক্ষক। আমরা অতীতে যেমন দেখেছি, আল্লাহর সাথে সম্পর্ক দূরত্ব তৈরি করার জন্য বিভিন্ন বই, সিলেবাস এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছিল। আজকেও দুঃখের সাথে দেখা যাচ্ছে যে তারই পুনরাবৃত্তি করার মতোই একটা সিদ্ধান্ত আমরা দেখেছি, আপনারা দেখেছেন। সেটা হলো প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা এটাকে নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা Bangladesh এর সকল ইসলামী দল এবং মহলের সাথে যোগাযোগ করে সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি তৈরি করেছি। সেই কমিটির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে, সম্মানিত সাংবাদিক বন্ধুগণের সামনে আমরা প্রেস ব্রিফিং এখন। সম্মানিত সাংবাদিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার মূল ভিত্তি শুধু পাঠ্যপুস্তক নয়, বরং নৈতিকতা এবং মানবিক মূল্যবোধের সমন্বয়ে শিক্ষা হয়ে থাকে। কিন্তু দুঃখজনক, দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় অভাব প্রকট আকারে বিদ্যমান। নৈতিক নির্দেশনা থেকেও বঞ্চিত হচ্ছে। অবস্থায় প্রাথমিক স্তরে ধর্মীয় শিক্ষা অন্তর্ভুক্ত থাকলেও সরকারি বিদ্যালয়গুলোতে দীর্ঘদিন ধরে ধর্মীয় শিক্ষকের অভাব দেখা যাচ্ছে। এর ফলে একদিকে যেমন শিশুরা ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, গঠনে নৈতিক মূল্য হচ্ছে। শিক্ষা মানুষের জীবনের মূল চালিকা শক্তি। শিক্ষা মানুষকে শুধু জ্ঞান দেয় না, বরং দিক নির্দেশনা দেয়। কিন্তু সেই দিক নির্দেশনা যদি সঠিক পথে না হয়, তাহলে শিক্ষিত মানুষই সমাজের সর্বনাশ ডেকে আনে। বরং আজকে দেখা যাচ্ছে শিক্ষিত মানুষের শিক্ষিত লোকেরাই চোর, ডাকাত, চাঁদাবাজ এবং খুনি তৈরি হচ্ছে। এজন্যই শিক্ষার ভিত্তি হতে হবে ধর্মীয় শিক্ষা। ইংরেজিতে একটা কথা আছে, if money is lost nothing lost, if health is lost something lost, but if character is lost, তাহলে তেমন কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়। স্বাস্থ্য ক্ষতি হলে কিছু ক্ষতি হয়, কিন্তু চরিত্র মাজিদে বলেছেন, ইংরেজিতে সরি আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, অর্থাৎ আল্লাহর ইবাদতের জন্যই আল্লাহ তাআলা কেবলমাত্র সৃষ্টি করেছেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। অতএব মানুষের জীবনের মূল উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর আইন মেনে চলে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা। আর আল্লাহর ইবাদতের যদি আমরা চাই, সত্যিকার ভাবে অনুধাবন করতে চাই, তাহলে সেখানে ধর্মীয় শিক্ষকের কোনো বিকল্প নাই। অতএব ধর্মীয় শিক্ষক অবশ্যম্ভাবী আমাদের জন্য, এটা অবশ্যই Bangladesh এর জনগণকে এই সুবিধা বঞ্চিত করা যাবে না। তাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষক দিয়ে সত্যিকার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে কোরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সহিহ বুখারী। ইসলামের দৃষ্টিতে শিক্ষা ব্যবস্থা কেবল জ্ঞান অর্জন নয়, বরং এটি একটা ইবাদত, যার উদ্দেশ্য হলো মানুষকে নৈতিকতা সম্পন্ন দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, ধর্মীয় শিক্ষা কার্যকরভাবে প্রয়োগ করা হলে সমাজ উপকৃত হয় এবং এর অভাবে শিক্ষার্থীদের মধ্যে নৈতিক অবক্ষয় দেখা দেয়। দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের অভাবে অভাব প্রকট আকারে বিদ্যমান। এই বাস্তবতার সামনে রেখে সারা দেশে এখন জোর দাবি উঠেছে, প্রাথমিক বিদ্যালয়ে যোগ্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। শিক্ষার্থীদের অন্তরে নৈতিকতা, চারিত্রিক দৃঢ়তা, সঠিক মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে এবং শিক্ষার্থীদের সঠিক পথে গড়ে তুলতে অবিলম্বে ধর্মীয় নিয়োগের দাবিতে সরব হয়েছে শিক্ষামহল। Bangladesh এর প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিনের শূন্যতা পূরণে এবং শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও চারিত্রিক গঠনে ঘাটতি মেটাতে এ নিয়োগ এখন সময়ের দাবি। আন্তর্জাতিক প্রেক্ষাপটে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই, ফিনল্যান্ডের মতো দেশগুলোতে প্রাথমিক স্তরে স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রচলন রয়েছে। এই দেশগুলির শিক্ষা ব্যবস্থা প্রমাণ করে যে নৈতিক এবং ধর্মীয় শিক্ষা শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে অপরিহার্য। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে শিক্ষার মধ্যে কোনো নৈতিক শিক্ষা থাকে না, ধর্মীয় শিক্ষা থাকে না, সেটাকে মানুষের শিক্ষা বলে না, এটাকে পশুর শিক্ষা নামে অভিহিত করা হয়। এই প্রবাদ Bangladesh এ আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। সম্প্রতি আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের বিধিমালা দুই হাজার পঁচিশ এস আর ও নম্বর তিনশো তেপ্পান্ন আইন দু হাজার পঁচিশ প্রকাশ করেছে। এতে গানের বিষয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কথা থাকলেও অতীব প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষক নিয়োগের কোনো কথা নেই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রাথমিক শিক্ষা ব্যবস্থার বর্তমান চিত্র হচ্ছে এখানে ধর্মীয় শিক্ষা আছে, ধর্মীয় শিক্ষা আছে, কিন্তু শিক্ষক নাই। বর্তমানে বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষা থাকলেও আলাদা অভিজ্ঞ শিক্ষক নেই। এমনকি অনেক বিদ্যালয়ে হিন্দু শিক্ষক দিয়েও ইসলামী শিক্ষা দান করা হচ্ছে, যেটা সবচাইতে নিন্দাযোগ্য ব্যাপার। Bangladesh জার্নাল সতেরোই সেপ্টেম্বর দু হাজার আঠারো, ইসলাম শিক্ষা পড়ান হিন্দু শিক্ষক, সমকাল নভেম্বর দু হাজার তেইশ, সাতাশ স্কুলে ধর্ম শিক্ষক নাই, শিক্ষা বার্তা ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বিদ্যালয়ে ইসলাম ও নৈতিক শিক্ষা পাঠ দিচ্ছেন হিন্দু শিক্ষক। ধর্মীয় শিক্ষার অভাবে শিক্ষাঙ্গনে নৈতিকতা শিক্ষা বই থেকে আমাদের শিক্ষা শিখবে। দু হাজার সাল থেকে অষ্টম দশম শ্রেণীর জন্য ঐচ্ছিক পাঠ্য বই হিসাবে সঙ্গীতের বই আছে। সেই বইগুলো বা এ ধরনের আদলে তৈরি সঙ্গীত বই প্রাথমিক শিক্ষায় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে সরকার। এসব সঙ্গীত বইয়ে যেসব সঙ্গীত অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলোর অনেকগুলো এমন যা স্বাভাবিক রুচি এবং শালীনতার পরিপন্থী।
যেমন ক্লাস সিক্সে ষষ্ঠ শ্রেণীতে সঙ্গীত বইয়ের পৃষ্ঠা চৌষট্টি গান ভাওয়াইয়া এতে তাতে আছে, তোরা সুন্দরী কমলা নাচে, আজ ভালো করিয়া বাজান রে ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে, ওর তার দেহায় বসন নাই, অর্থাৎ তার দেহে কোনো কাপড় নেই, উলঙ্গ নৃত্য। লেখা আছে, নাচন দেখি বালা নাচন দেখি, নাচন নয়নে নয়নে মিলিয়া গেলে শরমের রক্ত লাগে গালে। এ ধরনের গান থেকে আমাদের কোমলমতি শিক্ষার্থীগণ, বিশেষ করে প্রাইমারি স্কুলের শিক্ষার্থীগণ আসলে কি শিখবেন তা বোধগম্য নয়। বাধ্য করে শিক্ষার্থীদেরকে গান শেখাতে হবে, নাচ শেখাতে হবে, যদিও তা তাদের ধর্মের পরি বিশ্বাসের পরিপন্থী হয়। এটি স্পষ্ট ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী, যেটা সাংবিধানিক পরিপন্থীও বটে। প্রাথমিক বিদ্যালয়ে স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক বিভিন্ন দেশের অনুশীলন। ইন্দোনেশিয়ার প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষার এক মডেল রয়েছে। ইন্দোনেশিয়ার মতো একটি রাষ্ট্র যদি ধর্মীয় শিক্ষাকে সঠিক গুরুত্ব দেয়, তবে তা কেবল শিক্ষার্থীদের নৈতিক এবং চারিত্রিক বিকাশই নিশ্চিত করে না, বরং একটি সুস্থ এবং শান্তিপূর্ণ সমাজ গঠনেও অপরিহার্য অপরিহার্য ভূমিকা রাখে। মালয়েশিয়া মালয়েশিয়া স্বাধীনতার পর থেকে একটি সুসংগঠিত জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। অধিকার করে আছে। ব্রুনাই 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 ধর্মীয় পাঠদানের জন্য স্বতন্ত্র শিক্ষক নিয়োগ করা হয়। ধর্মীয় নিয়োগ ও ব্যবস্থাপনা ধর্ম মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। ফিনল্যান্ড, ইউরোপের একটি দেশ ফিনল্যান্ড। ব্রুনাই ফিনল্যান্ডে প্রাথমিক বিদ্যালয় ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। ফিনল্যান্ডে কোনো ধর্মের অন্তত তিনজন শিক্ষার্থী থাকলেই, I repeat, যে কোনো ধর্মের অন্তত তিনজন শিক্ষার্থী থাকলেই তাদের নিজস্ব ধর্মের পাঠদানের জন্য স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক সেখানে। আয়ারল্যান্ড আয়ারল্যান্ডের প্রায় নব্বই শতাংশ প্রাথমিক বিদ্যালয় রাজ্যের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয়। এসব বিদ্যালয়ে যে কোনো শিক্ষক নিয়োগের জন্য Certificate in Religious Studies C R S থাকা আবশ্যক, যা ধর্মীয় শিক্ষা প্রদানের যোগ্যতা প্রমাণ করে।